আগে ছিল বাকি দিতে হবে, সেটার জন্য বললাম বুকিং শেষ হওয়ার এলাকায় যাবো।
ভাইয়া thank you ভাই। আচ্ছা, আরেকটু বিস্তারিত আমরা জানবো। তো খলিল ভাইকে সেদিন আমরা হিসাব পাইলাম, আজকেও দেখি যে খলিল ভাই কি অবস্থা ভাই, আজকে কি আবার বুকিং আসছেন নাকি দেখতে?
না, আমি যেহেতু টাকা অনেক
ভাই যদি একটু এই পাশে দাঁড়াইতেন এদিকে ভাই,
যেহেতু ওটা অনেক সুন্দর, বুঝছেন, তো আজকে এই টাইমে একটু আমার হোটেলে মানে এই টাইমে একটু কাস্টমার কম, তো অনেক বললাম যে আমি আইতেছি, কবে আহেন।
ভাই হাতটা একটু নামান।
মানে একটু যেহেতু সুন্দর বারবারই দেখতে ইচ্ছা করে নাকি?
হ্যাঁ, যেহেতু সুন্দর বারবার দেখতেছে, জবাই করলে শেষ, জবাই করলে শেষ, কালকে সকালে শেষ হয়ে যাবে, আল্লাহ বাচ্চা রাখে।
হ্যাঁ, জবাই করলে সেটা আর দেখা যাবে না। তার মানে ভালো জিনিস বারবার দেখতে ইচ্ছা করে, আর ভালো জিনিস আসলে একটু বেশি বেশি খেতে ইচ্ছা করে।
আসলে সুন্দর জিনিস এটা, আসলে অনেক সুন্দর ওট। বাংলাদেশে এত সুন্দর ওট খুব কমই ছিল। হ্যাঁ, তা যে কোনো সাহস করে কেনার পরে আপনারা সবাই দেখছেন যে ওই লাইভ ওয়েট মাপ দিছে, তারপরে ওই একটা সব কিছু মিলাই মানে যে ওটটা যে বিক্রি হয়ে যায়, আপনারা দোয়া করবেন।
না, অবশ্যই সেটা আমরা দোয়া করি। আর মোটামুটি তো আসলে বুকিং চলছে, তবে এত দামি জিনিস যেটা দর্শক আপনাদের যারা জানেন তারা তো জানেনই, দামি বলতে আসলে কত টাকায় কেনা হয়েছে সেটা অনেকেই জানেন, তারপর অনেকের প্রশ্ন থাকতে পারে।
আসলে দামি জিনিস আপনারা কিন্তু সবাই দেখছেন, ওই কিন্তু টাকাটা যে সবার যে ব্যাপারের মাধ্যমে টাকাটা দেওয়া হয়েছে, ওই লোকটাকে আপনারা চিনেন, জানেন, ওই লোকটাকে আপনারা জিজ্ঞেস করবেন ওর কথা কত সত্য মিথ্যা, ওই মিথ্যা তো বলছে কিনা, এটাও আপনারা যাচাই করেন।
হ্যাঁ, তো
খারাপ মন্তব্য না করে আপনারা আগে যাচাই করেন, তারপরে কথা বলেন।
আচ্ছা, উটটা সম্পর্কে আরেকটু বিস্তারিত আমরা একটু বলার চেষ্টা করি। সেটা হচ্ছে যে আমরা যতদূর জানি যে 22 লক্ষ টাকায় গাবতলী হাট থেকে
আমার এখানে আপন 22 লাখ টাকা পড়ছে।
আসা পর্যন্ত, আচ্ছা তার মানে টোটাল
আমি আপনাকে বলি 21.5 লাখ টাকা আমি উট কিনছি, এখানে হাসিল দিলাম, এখানে পেমেন্ট আনলাম, এখানে লোকজন কাজ করতেছে, তো প্রতিদিন খাবার খেতেছে, তো 22 লাখ টাকা পড়ে গেছে, 22.5 লাখ টাকা পড়েছে।
দেখা গেল 22 লাখ টাকার উপরে হয়তো খরচ পড়ে যাবে হয়তো বা সবকিছু মিলে, কারণ এটা তো হ্যাঁ খাওয়াই তো, হ্যাঁ হ্যাঁ না, আমি দেখছি ভাই, দেখছি।
আপনি বললেন আমি আপনার মেমো দেখাতে পারবো, আপনি মেমো চোখ দিয়ে দেখছেন না? আপনি দেখেন নাই? আমি আপনি মেমো আপনি তো
তো সেই হচ্ছে হিসেব। আর দ্বিতীয় হচ্ছে এটা স্কেলে যখন উঠানো হয়েছিল, লাইভ স্কেলের এটার মাপ হয়েছিল 750 কেজি।
এটা হাসিল দিয়ে আনতে হয়েছে।
তো লাইভ ওয়েট যেটা হয় সেটা তো আসলে মাংস পাওয়া যায় না, সেখান থেকে অনেকটাই বাদ যায়। আমরা গরুর ক্ষেত্রে জানি যে 60-40 বা 65-35 এরকমটা হয়। উটের ক্ষেত্রে কিন্তু সেটা একটু কম হয় পার্সেন্টেজ, কিন্তু সেই কমটা আসলে আমরা তো আন্দাজ করতে পারছি না। যারা আসলে মাংস ব্যবসায়ী আছে, ভাইয়ের কাছে জানতেছিলাম, ভাইও আসলে বলছে যে উট কখনো জবাই হয় করি নাই, সেভাবে আসলে আমরাও পাকড়ি দিতে পারছি না। আর নয়ন ভাইও যেটা ধারণা করে কিনেছিল সেই পাকড়িটাও আসলে কিন্তু হয়নি। তো যাক, বাকিটা হয়তো কাটার পরে বোঝা যাবে যে আসলে কতটুকু হলো। ধারণা করা হচ্ছে যে 400 কেজির মতো বা তার আশেপাশে হবে। যদি বেড়ে যায় তাহলে নয়ন ভাই বলছে কম দামে খাওয়াবে। তো এখন একটু
ওই তো বারবারই একটা কথা, বারবারই একটা কথা বলতেছে। দেখেন, আমি ওটা সবাই সামনে জবাই করবো, সবাই সামনে ওয়েট করবো, ওয়েট করার পরে যা দাম পরে আপনারা যদি বেশি টাকা বুকিংয়ে দেওয়া থাকে আমি টাকা ফেরত দেবো। এর চেয়ে সুন্দর কথা আর হয় বলো
না না অবশ্যই সুন্দর কথা। আরেকটা জিনিস দর্শক, আসলে আমরাও খুব উত্তেজনার সাথে ভিডিও চিত্র তৈরি করছি সবাই, এবং সবাই উটকেই দেখাইতেছি, উটের দাম সম্পর্কে হয়তো বলতেছি, কিন্তু অনেকেই হয়তো এই জায়গার ঠিকানাটা আমরা মানে বলতেছি না, কারণ হচ্ছে যে অনেকেই আমরা জানি যে নয়ন ভাইকে তো চিনে এবং পুরান ঢাকার কসাইটুলিতে বিসমিল্লাহ খাসি গরু সাপ্লাই যে দোকান সেটা অনেকেই জানে, কিন্তু নতুন করে অনেকে উটের ভিডিও দেখছেন, তারা অনেকে আজকে আমাকে ফোন করে ঠিকানাটা জানতে চেয়েছেন, যার কারণে আসলে বলতেছি এটা হচ্ছে পুরান ঢাকার কসাইটুলি বাংলা স্কুলের পাশে এই নয়ন ভাইয়ের মাংসের দোকান।
না। আজকে আরেকটা
আর সেই মাংসের দোকানের পাশেই যে মাঠ, সেই মাঠে এই উটটা রাখা আছে। তো এই হচ্ছে ঠিকানা।
আমারও দুইজনে ফোন দিছে, ফোন দিয়া বলতেছে ভাই ওটের মাংস কি আমরা আপনার কাছে বুকিং দেবো?
এবার
আমি কি না, ওইখানে নাম্বার দেওয়া আছে, আপনি মনে হয় এদিকে নাম্বারটা দেন না।
না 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 না, নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, তো যেহেতু আমার ফোন দিছে, আমি আপনার বলি আপনার মাধ্যমে যে নাম্বারটা দেওয়া হয়, নয়নের নাম্বারটা দেওয়া হয়, নয়নের নাম্বারটা দিয়ে দেন।
আচ্ছা, আমরা একটু নয়ন ভাইয়ের মুখ থেকে নাম্বারটা নেই ভাই।
01449060666, 0138030 3।
আস্তে আস্তে কও।
আচ্ছা, এই নাম্বারে আপনারা যারা চান বুকিং দিতে পারেন। এবং আরেকটা মজার বিষয় সেটা হলো যে যতটুকু নিতে চাই আমরা সেটাই কিন্তু নেওয়া সম্ভব, সেটাই নেওয়া সম্ভব। এবং নয়ন ভাই বলছে যে সর্বনিম্ন যদি 500-1000 টাকা যারা নিতে চায়, হয়তো অনেকে চিন্তা করছে যে গরুর মাংস কোথাও 700-800 বা কোথাও 600 650 এরকম টাকা দাম আছে, তো আমি 1000 টাকা উটের মাংস নিয়ে যাই। ভাই অনেকেই কিন্তু এরকম হচ্ছে এই চিন্তা করবে, তো সেক্ষেত্রে তাদের জন্য কিন্তু আসলে সুব্যবস্থা আছে, আপনি সেই টাকায়ও উটের মাংস কিনতে পারবেন।
জি জি জি।
আসলে শখের বিষয় যে আসলে একটু উটের মাংস খেলাম, 5 কেজি খেলেও হয়তো আপনি পরিবার নিয়ে খেলেন, হয়তো অনেক পরিমাণে কেউ পেলো। আবার ধরেন 1 কেজি নিয়েও আপনি যদি খেলেন হয়তো এক টুকরা করে খেলো, শখ পূরণ হলো যে না বাচ্চারা এক টুকরো উটের মাংস খেলো। কি খলিল ভাই, এটা তো সম্ভব।
অবশ্যই আপনারা এটাও জানেন যে সৌদিতেও কিন্তু বর্তমানে ওদের ঠিকই গোস্ত দাম চলে।
তো
সৌদিতে বর্তমানে প্রায় 2500 টাকা মনে হয় করে।
তবে ভাই সৌদিতে যত টাকাই হোক, এখন সৌদির দামের সাথে আমাদের বাংলাদেশের দামের সাথে কম্পেয়ার করলে তো লাভ নাই ভাই।
হ্যাঁ, আর এটা বাংলাদেশে আপনি টাটকাটা পাইতেছেন।
হ্যাঁ, এটাই হলো বিষয়। এখন আমার সবার পক্ষে তো সৌদি যেয়ে খাওয়া সম্ভব না।
না না না।
আচ্ছা নয়ন ভাই, আগামীকালকে উট হয়তো বুকিং শেষ হলে হয়তো করবে, কিন্তু এর পাশাপাশি আগামীকালকে আপনার মাংসের দোকানে আর কি কি পাওয়া যাবে? গরুর গোস্ত বিক্রি হবে, মহিষও পড়বে কালকে?
আপনি মহিষ পাবেন, গরু পাবেন, সবই পাবেন।
বলেন কি, মহিষ তো দেখতেছি না ভাই, আছে?
আছে 15।
হ্যাঁ।